আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাকে দেখাবো তিন কিলোর সাথে সাড়ে পাঁচ গোড়া একটি ফুল কমপ্লিট একটি জেনারেটর। তো অনেকে বলেন ভাই তিন কিলোর সাথে ভাই কত হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করব। তো আমি ভিডিওর এর আগে অনেকবার বলছি আপনার ছোট ইঞ্জিন থেকে বড় ইঞ্জিন পর্যন্ত সবকিছু আপনার তিন কিলোর সাথে আপনার ইঞ্জিন দিয়ে চলবে। কিন্তু আপনার এখানে কথা হলো আপনার লোডের একটা ব্যবহার স্যাপার আছে। আপনার ছোট ইঞ্জিন আপনার লোডটা কমাই দিতে পারবেন, বড় ইঞ্জিনের লোডটা বেশি দিতে পারবেন। কিন্তু আপনার তিন কিলো দিয়ে আপনার দুই কিলো কাজ করতে পারবেন, এমনকি তিন কিলো কাজ তিন কিলো থেকে নিতে পারবেন। এখন আমি সাড়ে পাঁচ গোড়া ইঞ্জিনের সাথে আপনার এখানে আমি বসাইছি। অনেকেই ভাই বলতেছেন যে আমি ইঞ্জিনে আমার সাড়ে পাঁচ গোড়া আছে, তিন কিলো নিলে আমি কত কিলো ওয়াট আমি এখানে বিদ্যুৎ পাবো বা চলবে কিনা, বা অনেকে আসলে যে না চালাইছেন এর কাছে তো অনেক কিছুই মনে হইতেছে যে বিষয়টা না জানি কি হবে বা ভালো মন্দ বুঝতে পারতেছি না বিষয়টা। তো আমি মনে করব যে আপনার এটা আপনার একটা বাস্তবমুখী যে আপনার যে বিষয়টা দেখাবো যে আমি সাড়ে পাঁচ গোড়া ইঞ্জিন যে আমি তিন কিলোর সাথে আমি কতটুকু আমি লোড পাওয়া যাইতেছে, এমনকি ইঞ্জিনের কন্ডিশন কি থাকতেছে, বা ইঞ্জিন কি বসে যাইতেছে গা, বা ইঞ্জিন কি লোড দিতে কি সক্ষম হইতেছে কিনা, এরও আপনার একটা ব্যবহার স্যাপার আছে, এটাও আমরা বাস্তবমুখী দেখবো। খালি আপনি কারণ আমার কাছে প্রোডাক্ট আছে, আমি দেখা আমার জন্য সহজ, বা আপনার কাছে নাই, আপনি তো এই জিনিসটা তো দেখা তো খুব কঠিন ব্যাপার। এই জন্যই আমার ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আপনারা দেখতে পারবেন আজকে। আর আমি একটা কথা বলি, আপনার তিন কিলো জেনারেটর বা ফুল কমপ্লিট একটি জেনারেটর আপনার আছে বা ব্যবহার করতেছেন। দর্শক, অনেকের জেনারেটর আছে বা ব্যবহার করতেছেন, তো মাঝে মাঝে জেনারেটর আপনার কিছু জিনিস আপনারা খেয়াল রাখবেন, কারণ জেনারেটর আপনার এগুলা ব্যবহার করলে কিছু সমস্যা হয় বা কিছু প্রবলেম দেখা দেয়। সেটি হলো আপনার প্রথমে আপনার এই কাবলিনের সাইডটা এরকম একটু টাইনে দেখবেন, টাইনে দেখলে আপনি বুঝতে পারবেন যে বিয়ারিং এর শেপটা ঠিক আছে কিনা, বিয়ারিং টারিং ঠিক মতো আছে কিনা। যদি আপনার টানাতে গজে যদি, তাহলে মনে হবে আমার বিয়ারিং গেছে গা। বিয়ারিং যদি যদি আপনার চলে যায় বা ডিস্টার্ব হয়ে যায় গা, বা বিয়ারিং যদি লুজ হয়ে যায় গা, সেক্ষেত্রে কিন্তু আপনার জেনারেটরটা ব্যবহার করা যাবে না। এই জন্যই ব্যবহার করা যাবে না জেনারেটরটা। আপনার এই যদি ব্যবহার করেন তাহলে আপনার রাস্তাতে ভিতরে যাতে ম্যাগনেটটা আছে ওটা নষ্ট হয়ে যাবে গা, ম্যাগনেটটা বাড়ি খায় খায় ম্যাগনেটটা বাদ হয়ে যাবে গা। তো আপনার জেনারেটর আপনার যে বিয়ারিং যদি আপনার অকাজ হয়ে যায় গা, অবশ্যই আপনার জেনারেটর আপনার এই বিয়ারিংটা আপনার লাগাই তারপরে ব্যবহার করতে হবে। তো দর্শক, এখন আমরা স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পরে আপনার সামনে একটা দু হাজার ওয়াটের একটি হিটার রাখছি। অনেকেই বলেন যে ভাই এই হিটারটা কি দু হাজার ওয়াট নাকি পাঁচশো বা এক হাজার ওয়াট হিটার দিয়ে আপনি দেখাইতেছেন। আসলে আমি কথা আমাদের কোনো নয়সে কথা আমি বলিও না বা বলার চেষ্টা করি না, বা তারপর আপনার ভিডিও যত আমি শো করতেছি তারপর আপনার বিষয়টা আমি একটু খেয়াল করে দেখাই দিই। তো অনেকে প্রশ্ন করে এই জিনিসটা জানতে পারে, এখানে আমি ওয়াট লেখা আছে দেখেন, এখানে আপনার লেখা আছে দেখেন ইউকে দু হাজার ডাব্লিউ ওয়াট দুশো চল্লিশ ভোল্ট, অর্থাৎ দুশো চল্লিশ ভোল্ট পর্যন্ত এটা আপনার ই হবে, ভোল্ট নিবে। আর আপনার এখানে দুই হাজার ওয়াট এই হিটারটা চলে, দুই হাজার ওয়াট এই হিটারটা চলে। তো আমরা এই দুই হাজার ওয়াটের হিটারটা আমরা লোড দিব। আসলে একটা আমি এনাদেরকে এর আগে বলছি যে সাড়ে পাঁচ গোড়া বা সাড়ে চার গোড়া ইঞ্জিন দিয়ে, ছোট ইঞ্জিন দিয়ে আপনারা দুই কিলোর সমান লোড নিতে পারবেন, কিন্তু আপনার তিন কিলো সমান লোড দিতে গেলে কিন্তু আপনার তিন কিলোর সমান লোড দিবে না, কারণ আপনার এটা ইঞ্জিনটা ছোট, ইঞ্জিনটা বসায় ফেলাবে বা ইঞ্জিনের লোড দিতে সক্ষম হবে না। আর এই ইঞ্জিনের কন্ডিশনটা বলি, কারণ যদি আপনার ইঞ্জিন যদি শুধু লাগে তাও নিতে পারবেন। ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো আছে। আমরা এই লাল লাল পিস্টন, নোজেল, প্লাঞ্জার, হেড থেকে শুরু করে ইঞ্জিনের ওয়ার্লিং দিয়ে পুরো রেখে দিচ্ছি। ইঞ্জিনটা মোটামুটি ভালো সার্ভিসে আছে। তো ইঞ্জিনটা আপনার কেউ যদি নেন তো ভালো সার্ভিস, ভালো মানের ইঞ্জিন পাবেন, পুরাতনের ভিতরে ভালো কন্ডিশনে। তো আমি এখন এই জেনারেটর আমি স্টার্ট দিয়ে লোড দিয়ে আপনাদের দেখাবো, তারপরে আমি বাকি কথা বলতেছি।
দর্শক, আপনাদেরকে বাস্তবমুখী ইঞ্জিন জেনারেটর আপনি স্টার্ট দিয়ে দেখালাম যে ইঞ্জিনের আমি প্রথমে বলছিলাম যে এই ছোট ইঞ্জিন দিয়ে আপনার দুই কিলো সমান লোড দিবে, দুই কিলো বেশি লোড সে দিতে সক্ষম হবে না। এখানে আমি একুশশো ওয়াট আমি লোড দিয়েছিলাম হিটারটা দিয়ে। আর একটা কথা বলে রাখি, সর্বোচ্চ যদি আপনার যদি চেক করার মতো কোনো ব্যবস্থা থাকে, হিটারের কোনো বিকল্প কিছু নাই, কারণ আপনার হিটারের লোডটা আপনার খামচা মারে ধরে আর কি চাপ দিয়ে ধরে, এর সর্বোচ্চ লোড নিবে। এটা হিটারে যা লোড নিব আর কোনো ডিভাইস নেই যার মতো আর কোনো লোড নিবে আমার জানার মতো আর কি। তো হিটার দিয়ে আমি একুশশো ওয়াট দিচ্ছি, কিন্তু এর উপরে সবসময় ধোঁয়া মারতে আছে, কিন্তু এই লোডে কিন্তু আপনার ইঞ্জিনের সার্ভিস ভালো দিবে না, ভালো পাওয়া যাবে না এই লোডে আর কি। তো আমি বলবো এখান থেকে আপনার চার কিলো বা পাঁচ কিলো, চার কিলো অথবা পাঁচ গোড়া ইঞ্জিন দিয়ে যদি আপনার দুই হাজার এক হাজার থেকে পনেরোশো ওয়াটের ভিতরে যদি আপনার মেনটেন করে ব্যবহার করেন, যেমন আপনার ধরেন চার পাঁচটা ফ্যান, ফ্রিজ, তারপর ফ্রিজ, মোটর, এগুলো আনুষ্ঠানিক একটা বাসা বাড়ির জন্য আপনার ছোটো ইঞ্জিন দিয়ে পারফেক্ট হয়, কিন্তু আপনার তিন কিলো সমান ব্যবহার করতে হলে সাড়ে আট ঘন্টা ইঞ্জিন ব্যবহার করতে হবে। তো দর্শক, আমি যদি আপনারা জেনারেটর কয়েল যদি নিতে চান জেনারেটর কয়েল নিতে পারবেন, আর যদি করেন আমি ইঞ্জিন দেবো ইঞ্জিন নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হলো রাজীব মার্কেট, মুন্সিচক, শেরপুর সদর, শেরপুর। আমাদের দোকানে এসে নিতে পারেন, এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ভাই।